ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকিরগুলো কোরান হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকেও যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরান এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করলো বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো। নবী করিম সাল্লাহামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লাহামের প্রতি দুরুদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দুরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মোকাবেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দুরুত পাঠ করবেন মানসাল্লাহ আলাইহি আমার রতন সল্লাল্লাহ আলাইহি হিআ সার নবীজি সাল্লাল্লাহ বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরুত পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবে আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিয়েছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ওই দূরত পড়ছে আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ দার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে শুয়ে করে পাঠ করবো তো সবচেয়ে শ্রেষ্ঠ দূরদ সবচেয়ে উত্তম দূরদ হলো দূরদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হলো সাল্লাহ আলাইহি ও এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দূরদী আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌড়দের অর্থের মধ্যে কথা মনের মধ্যে খারাপ পিছু না থাকে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দুরুদের আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ ঠেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইস্তেক ফার আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এই দুটি আমল কন্টিনিউলি করে গেছে হরদম প্রতি নিঃশ্বাসে বাস টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং ইস্তেক ফার অব্যাহত রাখছি আল্লাহ তালা এমন ভাবে অলৌকিক ভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে ভাইরা আমার আমার অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই

এটাকে কন্টিনিউলি করবে ইস্তেক কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেক অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ আলমিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে দেশে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তি পথ আল্লাহ তালা দেখায় দিক ইস্তেক কিভাবে করবেন ভাই ইস্তেক এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেগফার ধরো কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউরসিল ইসসামা আলাইকুম মিদর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুম দিদুকুম বি আমওয়ালি ওয়া বানিন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়েজে আল্লাহম জান্নাতী ওয়েজ আল্লাহুম আল্নাহ অরহ আল্লাহত আল্লাহ প্রশবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে স্তেক ফার ভাই রামা স্তেখ ফার সকল সমস্যার সমাধান স্তেখ ফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ স্তেক ফার হলো সাইয়ীদুল ইস্তেক ফার সাইয়ীদুল যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়ীদুল ইস্তেক যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না ভাইরা মাল অর্থের দিকে লক্ষ্য করে করি মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এটা হলো বড় ইস্তেকফার এত বড় ফার পড়তে পারেন না কোনো পেরেশানি নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেকফার হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তিকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তিকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কওমের প্রতি আযাব نزীর করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেগফারে রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে আরেকটা ইস্তেগফার হাদিসে বর্ণিত আস্তাউসুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুউ ইল্লা বিল্লাহ এটাও ইস্তেগফার তাহলে একটা বড় ইস্তেগফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন নাম্বার 3 এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লার বান্দার আমলের তৌফিক হয় সেটা হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা একটা জিকির আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই যিকির ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আলিজু বিয়া জাল জালালি ওয়াল ইকরাম তোমরা ইয়াজাল জালাহ আলী ক্রম এটাকে আঁকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদামতের সাথে কন্টিনিউসলি এটা বলতে থাকো ইয়াজাল জালাহ আলী আলী অনেক উলামায় ক্রাম মহাদিসিন ক্রাম ইয়াজাল জালাহ আলী কেন নবীজি এত বেশি বলতে বলেছে। এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজ আল জালাল মানে হলো হে মহান মহান বরত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তাআলা কাছে থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এজন্য বেশি বেশি করে ইয়া জাল জালালি ওয়াল পড়তে হবে তার চার নম্বর হলো লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ লা উ আতা ইল্লাহ বিল্লাহ লাহ লাউলাকুতা আল্লাহ বিল্লাহ এটা হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার টফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোরও ক্ষমতা কারণ নাই এজন্য আমি কেমন যেন আল্লাহর কাছে সারেন্ডার করছেন লা হাউলা ওলা কুয়াতা ইল্লা বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি পাক করবেন নবী করিম সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাহাবাইক্রম তো চাইতেনি সেটা নবী সাল্লাহ সাল্লাম তখন বলেছেন যে লা লাহাওলাওয়ালা হু আতাইল্লা বিল্লা এটা হলো ক্যানজুম মিন কুনু জিলজান্না জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে থেকে একটা বড় ভাণ্ডার হল এ লাহাওলাওয়ালা হু ইল্লা বিল্লা অতেব এই আমলটা বিশ্বাসী করবেন চার নম্বর আমল হয়ে গেল পাঁচ নম্বর আমল হল দোআইনুস দোয়াই অনুস জানা আছে তো লা ইলা ইল্লা আন্ত সুহান কা ইনিকুন্তুমিনা জল মিন আহ ভাই রামাঃ অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টোবাইল সব ফালাই রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে জিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কল্প জিন্দা হবে আমার নামাজ সবে পরিপূর্ণ হবে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ অর্থের দিকে তাকান কত মর্মস্পর্শী লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহবুবদ নাই উপাস্য নাই সুবহানাক আপনি পবিত্র আমি আপনার বলে তা গাপন করছি ইন্নী কুনতু মিনাজ তবে আমি আমি সেই সব মানুষদের অন্তর্বক্ত যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে যে কুড়াল মেরেছি বহু এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাইহিস সালাম কে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একই ভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মত পড়ে হাকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন ঈমানদারদেরকে আমি রক্ষা করে দেব এভাবে আমরা আমরা বিপদাবদে পড়লে হুজুরদের কাছে চলে যাই দোয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল পড়া জানে না ও কার গোলাম ও আরশাজিমের মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় সুইচ দিলেই হয় কপাল জানে না ডানে বামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাও হৃদ নষ্ট করে তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে দোয়া ইউনুস পাঠ করবো ছয় নম্বর হলো সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবাদ এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরে নামি করে সারা সারাদিন পড়তে পাঁচ সপ্তাহ আমাদের পরে তেত্রিশ বার তেত্রিশ দেখবেন আবার দেখবেন সকাল সন্ধ্যায় সুবাহান আল্লাহ আবি হামদি একশো বার সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর একশো বার আবার এগুলো মাঝে মধ্যে দশ বার রাতে সোয়া সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে এ সুবহান আলহামদুলিল্লাহ ইহ আল্লাহ আকবার এগুলো একটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয় কোনটা আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজিলতপূর্ণ জিকির এই পুরো পুরো কোরআন হাদিসের দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হল বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে ওটাতে করবেনি ওর বাইরেও বেশি বেশি করে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইহ্লাহ বেশি বেশি করবো না ইনশাল্লাহ নিয়মিত করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামাল করার টফের দান করো